আমি বলি শোনা, বলি শোনা, মানিয়ে নে এসেছিল তোমার লোকের গেল রে। হ্যাঁ,
আজ আমার পুত্র তো আমার কোলে ফিরে যায়নি। আজ বলো না, আজ বলো না, আজ আমার পুত্র কোথায় গেছে আর কোন পথে গেছে, একটিবার খুলে বলো।
ও তোমার পুত্র কোথায় গেছে কথা বলতে হবে। বেশ ভালো, তোমার হচ্ছে ছোট কোথায় দুঃখ, ভালো তোমার হচ্ছে ছোট কোথায় দুঃখ, তোমার যে ছোট ছেলে ক্ষুধায় দুঃখ পায়, আর মধ্যে অনেক খুঁজো হ্যাঁ নিশ্চয়।
আজ আমি আমার পুত্রকে সেই বুধিয়ারের দিকে খুঁজবো।
হ্যাঁ অবশ্যই তোমার পুত্র অবশ্যই পাবেন।
আজ ওখানে গিয়ে আমি আমার পুত্রকে খুঁজে পাবো। তবে বেশ, আমি আসি না।
হ্যাঁ নমস্কার নমস্কার।
কালা ব্রাহ্মণের কথা শুনে
রুটি রুটি,
রুটি আর রুটি
এই পাউরুটি লাগে, পাউরুটি,
লাগবে লাগবি
এই পাউরুটি লাগবে। আমার এটা পাউরুটির দাম 50 টাকা।
মানে 10 টাকা বডি 50 টাকা
এই রুটি নাও আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করো।
নগদ টাকা দিব, নগদ টাকা দিব, দেন দেন।
দেন টাকা দেন, টাকা দেন,
এই আগে কাস্টমার টাকা দেন আগে।
দেবো ভাই, টাকা দেন।
ওই ধাড়িটাকে দে।
ওই এটা না, আগে দোকানদার রুটি দেয় না, মানে কাস্টমার আগে টাকা দেয় না দোকানদার আগে দেয়?
আমার কাছে অন্য, আগে টাকা তারপরে রুটি।
তা আমারও নেবো না,
রুটি তোমার, রুটি তোমার কাছেই থাকবে।
যদি দাদা মোর একবার রুটি খান, সাতবার খাবার চাইবে।
বেশ,
ওই জন্যে বিক্রিও হবে না। হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ,
হ্যাঁ
কি করছে বলে আগে রুটি খাইবে নাকি?
আয় আয় নিবে।
কে বলি গো?
মোদিয়ানি সই, কে বলি গো মোদিয়ানি সই?
তবে কে ডাকি আমায়? একটিবার সরে আসো।
তবে বেশ ও ভালাই, আমি বলি শোনো আমার
কে?
আজ আমি বলি শোনো আমার মোদিয়ানি সই।
হ্যাঁ,
আরে তোমার এসেছিলাম না দুর্লভ।
ও তবে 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 তোমার সন্তান হারিয়ে গিয়েছে, তবে তোমার সন্তানের খোঁজ পাচ্ছ না তুমি? হ্যাঁ,
আজ বলো না, আজ আমার পুত্র কোথায়?
ও তাই আমি কি বলি জানো? ওই এটাই আমি বলি শোনাই আমার, ওই এটাই আমি বলি শোনাই আমার সোনাবাড়ি আনি। এসেছিল তোমার লখাই গেল ওই তুমি ওষুধ খাই, এই নরবনি, এটাতে মুই খাই ওষুধ খাই।
সব কিছু হয়ে গেছে।
এই দাতা কন্যা হচ্ছে মুই আনাও কন্যা জানাও কন্যা।
এসো বলো না, আজ আমার পুত্র এসেছে।
আজ আমি বলি শোনাই আমার সোনা বানিয়ে আনি, এসেছিল তোমার লেখায় গেল যে এখনই।
কারণ চালাই নাই দাদা, বুঝছি না চালে মোর আগে আবার বসে গেছে, আবার চালু
ও তাই কি বলি জানো? ওই ওরে তোমার না ছোট ছেলে, ওই ওরে তোমার না ছোট ছেলে দুঃখ পায়। ও গো
এবার এসো।
তোমার না ছোট ছেলে ক্ষুধায় দুঃখ পায়, বাড়ির নিকটে যায় খুঁজে হেরিচ্ছ।
ও বাড়ি উঠে যে খুঁজে যাব আমার
হ্যাঁ,
মোর যে এলে আবার
এসো, আমি আসুন আমার।
তবে আমার আরো কথা রয়েছে।
এবার কি কথা রয়েছে?
কি কথা রয়েছে জানো? ও ভালো রোজ দিনে একসাথে ছেলে রুটি খাইয়া যায়।
এসো।
আজ রোজ দিনে আইসা ছেলে রুটি খাইয়া যায়, ওই হেলে পয়সার কথা তোমার কথা।
আজ তো আমি আমার পুত্রকে খুঁজতে এসেছি, আজ তো আমার কাছে কোনো পয়সা করি নেই, তবে তোমাকে
আগে খাইবো তো পার নিচে
তবে তো তুমি অনেক সোনার অলংকার পরেছ, সেখান থেকে তুমি আমায় দাও, না হলে তুমি আমায় টাকা দাও।
আমার তো তাওই হয়। এখন তো মাস্টার করলে আগুন ছিল, এখন তো দেখছি ঠিকই তো হয়।
এসো।
একটা করো, যে কোনো একটা করো।
আচ্ছা বলো তো, আজ আমার পুত্র তোমাকে কি বলে ডাকে?
কেন মাসিমা?
মাসিমা।
সেটা ভালো হয়েছে
আরে কথায় বলে মায়ের কি বলে মাসির দরদ বেশি।
কারণ কি জানেন, এই যে কাটতেছে না, এক করে কাটতে ওই কাটতে ওই পালে যায়,
আমার পুত্র না
ও ওই মাস্টার, মোর ব্যবসা চলেছে নালবাতি, আর এ মনে করছে কি আমার তো পূজায় লাগিস।
পাওয়া যায় তো।
হ্যাঁ এই শোনো, হয় আমাকে টাকা দাও, না হয় আমাকে বন্ধক দাও।
এ বলো, এসো। আজ আমি আমার পুত্রকে খুঁজতে এসেছি, আজ তুমি একদিন সময় করে এসো, আর আমি তোমাকে সত্য কথা
হ্যাঁ, ওইলে দাও।
ও তাই, তবে আমি কি বলি জানো? ওই বলতেছি, ওই যাই আমি বলি শোনাই আমার।
তবে বলো।
আজ আমি বলি শোনাই আমার সোনা বানিয়ে আনি, আর বাড়ির ওই নিকটে যায় খুঁজে হ্যাঁ এখনই
হয়। ও আজ আমি বাড়ির নিকটে গিয়ে খুঁজলে আজ আমি আমার পুত্রকে এসো, আমি আসি।
নিশ্চয় পাবে।
নমস্কার।
তবে নমস্কার।
ও ভালো মুদিয়ানির কথা কনে
মুই lokindor কৌশলা
হায় ভগবান,
হ্যাঁ, কৌশলটা তুমি
আজ এদিক সেদিক দেখা করলাম শেষ,
মুই এলটা বেশি টিয়া দেখাবো।
তবু তোরা পাইলাম আমার ওই পুত্রের। আজ
আজকে না আজকে এই দাঁড়িয়ে প্রতিদিন ভিন্ন ভিন্ন
যেদিকে গিয়েছে আমার ওই দূর লাগলো।
ওই আজি নাম ওই না ওই মাগো কাঠারি করিয়া ভয়র হয়। আজি না ময়ূর না ময়ূর মাগো কাঠারি করিয়া ভয়। ওরে মহাসুখে লুকায়াছি মা মন্দিরের ভিতর। আজি না ময়ূর না ময়ূর মাগো কাঠারি করিয়া ভর, আর মহাসুখে আছি মা মন্দিরের ভিতর।
আরে বালক,
আচ্ছা বলো না মা,
ওরে আমার সোনার মানিক রে।
আচ্ছা বলো না কি বলতে চাও?
তবে তোমায় কি বলি বাবা জানো,
আচ্ছা বলো না।
আজ কি বা হয়েছে ওরে বাচ্চা, তোর কি বা হয়েছে পরে? আরে এত সুন্দর বাড়ি থাকতে বাবা ভাঙা।
ওগো মা জননী, আজকে মন্দিরে কেন রয়েছে তাই তুমি জানতে চাও?
আরে বাবা, আজ তোর দুঃখিনী মায়ের কোলে একটিবার ছুটে আয় না রে বাবা।
ওই আজি আবা আয়াছো বোরা বলে মা লোকে পারে গালি হায়। আজি আবাইয়াছো বোরা বলে মা লোকে পাহাড়ে গালে। আজি এ জীবনেতে জীব মা গো বলিলাম তোমারি। হ্যাঁ হে মায় আমার,
আরে বাবা,
আর সবাই এত বুড়া বলে মা লোককে পারে গালি, আর এ জীবন তে জীব মাগো বলিলাম তোমারি।
না বাবা না, ওরে আমার সোনার বাড়ি,
আচ্ছা বলো না কি বলতে চাও?
আজ তোর মনে এত অভিমান রয়েছে বাবা।
হ্যাঁ মা হ্যাঁ।
আজ তুই তো জানিস বাবা, আজ তুই ছাড়া আমার আর আপন বলতে কেউ নেই।
ওগো মা জননী, আচ্ছা বলো না।
আজ আয় না বাবা, আজ আয় না তোর মায়ের কোলে একটিবার ছুটে।
ওগো মা জননী,
ওরে আমার সোনার বাড়ি,
আজকে আমি তোমার কোলে যেতে পারি মা, আজকে যদি আমার কিছু সত্য অঙ্গীকার করো মা।
কি বলতেছো বাবা?
হ্যাঁ মা হ্যাঁ।
আজ তুমি পুত্র হয়ে তোর মায়ের সাথে সত্য অঙ্গীকার করবে বাবা?
কালী বেটি মুই এলাও চলি গেম থাকিস।
সোনার বাণী, আজ বলতো তোর মনে কি মন অভিমান রয়েছে আর কি জন্য সত্য অঙ্গীকার?
ও তাই আমি কি বলি জানো মা? ওই ওরে এক ও সত্য তুই সত্য মা বড় দিন মায়ার আয়।
আজি এক সত্য দুই সত্য মা সত্য তিন মা। হ্যাঁ, ওনা পুত্রকে না দিবে বিবাহ করয় অঙ্গীকার। ওগো মা জননী, আজ এক সত্য দুই সত্য সত্য তিনবার, আর পুত্রকে না দিবে বিবাহ করে অঙ্গীকার।
এটা বলো। আরে বালক,
এখনো বাড়ি কেন কও?
আজ তুই তোর মাইকে এভাবে বলতে পারলি বাবা?
কস কও, নালে কেন কিন্তু
আজ তোর মাইকে একটু
মানে আমি বড় হও নাই।
তবে বেশ বাবা, আজ যখন তুমি আমাকে বলতে পেরেছো তখন আমিও সত্য স্বীকার করবো বাবা।
আচ্ছা করো না।
এ তবে কি বলে বাবা জানো?
আচ্ছা বলো।
ওই যে এক ও সত্য ও সত্য বলিলাম দিন।
সাব্বাস।
সত্য সত্য বাছা। করিব বিবাহ ওরে বাবা আমি করলাম।